আসসালামু আলাইকুম everyone, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওতে আলোচনা করব নিয়োগ পরীক্ষা সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি নিয়ে। তো আপনারা জানেন যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। সেটি হচ্ছে আপনার উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর যে উপজেলা ভিত্তিক যে একটি নিয়োগ পরীক্ষা ছিল, সেই নিয়োগ পরীক্ষা নিয়ে। তো দেখুন, সে পরীক্ষা কিন্তু ডেট অলরেডি দিয়ে দিয়েছে যে আপনার এখানে দুটি পদ আছে, একটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, আরেকটা পদ হচ্ছে আপনার অফিস সহায়ক। তো মূলত দেখুন যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং অফিস সহায়ক যে পরীক্ষা, যে আপনার দুটি পদে যে বিশাল বড় একটি সার্কুলার প্রকাশিত হয়েছিল, বিশেষ করে দেখুন আপনার অফিস সহায়ক পদে চারশো পঁচানব্বইটি পদ ছিল এবং আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চারশোর কাছাকাছি একটি পদ ছিল। তো মূলত আজকে ভিডিওতে আলোচনা করব যেখানে যে সার্কুলার যে তারিখটি প্রকাশিত হয়ে গেল, তো এখানে আসলে আপনার পরীক্ষা পদ্ধতি কি, এখনো যথেষ্ট হাতে সময় আছে, তো আপনার কিভাবে প্রস্তুতি নেবেন, এখানে পরীক্ষা এমসিকিউ হবে নাকি রিটেন হবে সে বিষয়ে আলোচনা করবো এবং আলোচনা করবো আপনাদের এখানে পোস্টিং কোথায় হবে এবং আপনার প্রতিদ্বন্দ্বী কারা সে বিষয়ে আলোচনা করবো। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে যে আপনার এই যে পরীক্ষা পদ্ধতি কেমন, এখানে আপনার পরীক্ষা এমসিকিউ নাকি রিটেন হবে, আপনার প্রতিদ্বন্দ্বী কার, আপনার কি নিজ উপজেলা ভিত্তিক প্রতিদ্বন্দ্বী নাকি আপনার সারা বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী, সে বিষয়ে আলোচনা করব এবং এখানে আপনার পোস্টিং কোথায় হবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনার ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। দেখুন, নিয়োগ পরীক্ষা নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে বিজ্ঞপ্তিটি যে আপনার দেওয়া আছে, যে নিয়োগ পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি, দেখুন এখানে লেখা আছে যে আপনারা যদি এখানে দেখেন যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন উপস্থানিক উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর উপজেলা পর্যায়ে রাজস্ব খাতভুক্ত জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর ষোলোতম গ্রেডভুক্ত অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং বিশতম গ্রেডভুক্ত অফিস সহায়ক পদে নিয়োগ দানের লক্ষ্যে বারো ছয় দু হাজার তেইশ তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। আর আপনার উক্ত পদসমূহে নিয়োগ বিজ্ঞপ্তির জন্য আবেদনকারীদের মধ্যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে লিখিত পরীক্ষা আগামী পঁচিশ সাত দু হাজার পঁচিশ তারিখে শুক্রবার বেলা দশ ঘটিকা থেকে এগারো এগারো পয়েন্ট ত্রিশ ঘটিকা পর্যন্ত। এবং দেখুন এখানে কিন্তু বলা আছে লিখিত পরীক্ষা। যে দেখুন এখানে আমি বলছি আপনার এখানে কিন্তু উত্তর লুকিয়ে আছে যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে লিখিত পরীক্ষা আগামী পঁচিশ পঁচিশ তারিখটা বলে রাখুন যে পঁচিশ সাত দু হাজার পঁচিশ তারিখ শুক্রবার বেলা দশ ঘটিকা থেকে এগারোটা তিরিশ ঘটিকা পর্যন্ত, মানে দেড় ঘন্টা আপনার পরীক্ষাটা হবে। তো দেখুন, যদি কোনো পরীক্ষা দেড় ঘন্টা পর্যন্ত হয় তাহলে সেটা লিখিত পরীক্ষা সাধারণত হয়ে থাকে, কারণ আপনি দেখবেন যে সাধারণত লিখিত পরীক্ষার সময় থাকে দেড় ঘন্টা আর আপনার অন্যান্য পরীক্ষার সময় কিন্তু থাকে এক ঘন্টা। তো যদি আপনার এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হয় তাহলে আপনার পরীক্ষা হওয়ার কথা হচ্ছে আপনার এক ঘন্টা, কিন্তু এখানে যেহেতু আপনার দেড় ঘন্টার সময় দিচ্ছে এবং এখানে বলে দিচ্ছে যে আপনি দেখুন এখানে অলরেডি বলে দেওয়া আছে যে লিখিত পরীক্ষা, তো এখানে আমরা আশাবাদী যে লিখিত পরীক্ষা হবে এবং এখানে এমসিকিউ পরীক্ষা হতেও পারে। কারণ কি, যেহেতু এটা আপনার প্রাথমিক শিক্ষার আওতাধীন বা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন, তো দেখুন যে আপনারা প্রাথমিক সহকারী শিক্ষক যারা চাকরি করে থাকেন বা পেয়ে থাকেন তাদের কিন্তু লেখা থেকে লিখিত পরীক্ষা, বা লিখিত পরীক্ষা হলেও কিন্তু এটা মূলত এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হয়ে থাকে। তো প্রাথমিক যারা সহকারী শিক্ষক তাদের কিন্তু সাধারণত এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হয়, কিন্তু আপনার অ্যাডমিট কার্ডের বর্ণনা খাতে কিন্তু লেখা থেকে লিখিত পরীক্ষা। তো এখানেও কিন্তু আপনার দেখুন যে প্রাইমারি ক্ষেত্রে কিন্তু আপনার পরীক্ষার সময় থাকে মাত্র এক ঘন্টা। তো এক ঘন্টা সময় ভিতরে আপনার আশিটা বা পঁচাত্তরটা এমসিকিউ, বর্তমানে পঁচাত্তরটা এমসিকিউ দাগাইতে হয়। যেহেতু এখানে দেড় ঘন্টার সময় বলে দিচ্ছে, যখন যেহেতু এখানে দেড় ঘন্টার সময় উল্লেখ করে দিচ্ছে যে দেড় ঘন্টার সময় যে দশটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত, এর মানে আমরা বুঝতে পারছি যে এটা লিখিত পরীক্ষা হবে এবং যেহেতু লিখিত কথাটা উল্লেখ করে দিয়েছে এর মানে এটা লিখিত পরীক্ষাই হবে। এবং দেখুন অফিস সহায়ক পদের যে পরীক্ষাটা, যে অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষা আগামী বাইশ, যে অফিস সহায়ক পদের যে পরীক্ষাটা, অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষা যেখানে উল্লেখ করে দিচ্ছে যে আমি এখানে দেখুন যে অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষা বাইশ আট দু হাজার পঁচিশ, মানে এটা কিন্তু বাইশ তারিখ মানে পরের মাসে যে বাইশ আট দু হাজার পঁচিশ তারিখ শুক্রবার বেলা দশ ঘটিকা থেকে এগারো ঘটিকা পর্যন্ত অনুষ্ঠিত হবে। তো এখানে কিন্তু আবার সময় হচ্ছে এক ঘন্টা এবং লিখিত পরীক্ষার কথা বলছে হচ্ছে আপনার লিখিত পরীক্ষার কথা বলছে। এবার প্রশ্ন হচ্ছে যে আপনার লিখিত পরীক্ষা প্রিপারেশন নেবেন নাকি এমসিকিউ পরীক্ষা প্রিপারেশন নেবেন? আমি আপনাদেরকে এটাই অ্যাডভাইস করব যে আপনার লিখিত এবং এমসিকিউ দুই ধরনের পরীক্ষারই প্রিপারেশন একবারে নেবেন। কারণ কি, গণশিক্ষা মন্ত্রণালয় বা প্রাথমিক শিক্ষা যে মন্ত্রণালয় আছে, তো সাধারণত এখানে আপনার পরীক্ষা সাধারণত এমসিকিউ তো হয়ে থাকে, বাট এখানে যেহেতু লিখিত পরীক্ষার কথা উল্লেখ করছে তো লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আসলে আপনার অ্যাডমিট কার্ড না পাওয়া পর্যন্ত বলা যাবে না, কারণ যেহেতু এটা পূর্বে কোনো পরীক্ষা হইতে না, এটা এই পদটি সম্পূর্ণ নতুন পদ সৃষ্টি করা হয়েছে। যেহেতু সম্পূর্ণ নতুন পদ সৃষ্টি করা হয়েছে, আপনি বিগত বছর কোনো প্রশ্ন পাবেন না নেটে বা কোথাও। তো যার পরিপ্রেক্ষিতে আপনার আসলে কেউ এটা বলতে পারবে না, যদি কেউ বলে এমসিকিউ বা যদি কেউ বলে লিখিত, পুরোটাই আপনার ধাপ্পাবাজি মনে হবে। তো আমি আপনাদেরকে এটা অ্যাডভাইস করব দুজনের পরীক্ষার জন্য প্রিপারেশন নেন। আর এখানে বলছে যে আপনার পরীক্ষা মানে প্রতিদ্বন্দ্বী কারা বা পরীক্ষা আপনার প্রতিদ্বন্দ্বী কাদের সাথে হবে, আপনার পোস্টিং হবে কোথায়। দেখুন এখানে আপনার পোস্টিং হবে আপনার নিজ জেলায় অথবা পার্শ্ব মানে পরবর্তী যে জেলা বা আপনার পার্শ্ববর্তী যে জেলা আছে সেই জেলায় আপনার পোস্টিং হবে। তো আপনার এটা সাধারণত নিজ জেলায় অথবা পার্শ্ববর্তী জেলায় পোস্টিং হয়ে থাকে এসব পদের জন্য। দেখুন লিখিত পরীক্ষার জন্য প্রবেশপত্র, পরীক্ষা কেন্দ্র এবং অন্যান্য তথ্য প্রার্থী দাখিলকৃত মোবাইল মোবাইলে টেলিটক থেকে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। পরীক্ষা সংক্রান্ত বিশেষ কোনো নির্দেশনা থাকলে তা উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর ওয়েবসাইটে, যে আপনার এখানে যে ওয়েবসাইটে যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্ক থেকে আপনারা জানতে পারবেন। এটি হচ্ছে আপনার ভিডিও। তারপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।